আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা দেখুন, একবারে দেশি মুরগি, দেশি মুরগি দিয়ে বন্ধুরা আমি একটা খাবার নিয়ে আসলাম। বন্ধুরা প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা দেখুন, একবারে দেশি মুরগির রান বন্ধুরা, সেই আস্ত একটা দেশি মুরগি নিয়ে এসেছিলাম, নিয়ে এসে রান্না করেছি। বন্ধুরা দেখুন, সেই লোভনীয় একটা খাবার হয়েছে। বন্ধুরা দেখুন, লেবু নিলাম বন্ধুরা, সেই টেস্ট, দেখে তো জিভে জল এসেছে। বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা নিতেছে, ও সে একটা খাবার হয়েছে বন্ধুরা, সেই আমার কাছে সেই লাগছে বন্ধুরা দেখুন। ও এখন খাবো বন্ধুরা, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই টেস্ট বন্ধুরা। বন্ধুরা প্লিজ প্লিজ সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সেই টেস্ট বন্ধুরা, সেই টেস্ট। বন্ধুরা সেই টেস্ট বন্ধুরা, সেই টেস্ট। আপনারা একবার খেলেও আর একবার খেতে মন চাবো বন্ধুরা। দেখুন আমার এই খাবারটা, আমার কাছে সেই লেগেছে বন্ধুরা, সেই আমার কাছে সেই লেগেছে বন্ধুরা। প্লিজ সবাই একবার হলে খাবারটিকে ট্রাই করবেন বন্ধুরা। সবাইকে প্লিজ সবাই একবার হলে খাবারটি ট্রাই করবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন, সবাই লাইক করে দিবেন, সবাই বেশি বেশি কমেন্ট করবেন আমার এই ভিডিওটিকে বন্ধুরা। বন্ধুরা প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন সবাই, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা প্লিজ। আর সবাই আমাকে সাপোর্ট করবে, সবাই আমার পাশে থাকবেন, সব সময় আপনারা আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা সবাই আমার পাশে থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো বন্ধুরা। বন্ধুরা সবাই আমাকে সাপোর্ট করবেন বন্ধুরা প্লিজ। আর টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো বলার ভাষায় পাইতেছি না, সেই টেস্ট হয়েছে, সেই সেই টেস্ট হয়েছে বন্ধুরা, কি বলবো বলার ভাষা পাইতেছি না বন্ধুরা, সেই একটা সেই টেস্ট। প্লেট চাটি পুটি খাবো বন্ধুরা। দেখুন ও দেশি মুরগি তো সেই টেস্ট হয়েছে বন্ধুরা, একেবারে প্লেট চাটি চুটি খাবো, অন্য সে একটা মজার একটা খাবার বন্ধুরা, সেই মজার। ওই সব সেই বন্ধুরা দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে।